الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله وعلى آلك وصحبه نور الله الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله الصلاة والسلام عليك يا حبيب الله ওয়ালা আলি গো সাবিকা নুরাлла ওয়ালা আলি গো সাবিকা নুরাлла প্রিয় ছাত্র বন্ধুরা মদিনী চ্যানেলের দর্শকবৃন্দ আজ আমরা আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি একটি পর্ব নিয়ে যার নাম হচ্ছে কুরবানিয় শিশুরা আমাদের দর্শণটির নাম কি কুরবানিয় শিশুরা এখন আমরা আমাদের মাঝে উপস্থিত বন্ধুদের সঙ্গে আপনাদের পরিচয় করে দিব এখন প্রথমে আমি আমার ডান দিকে সুনুতির ঠিকায় আমার প্রথম ভাইটির কাছ থেকে শুরু করবো জি মোহাম্মদ এমিন মিয়া আচ্ছা জি ওনাকে আমি একটি হোক মোহাম্মদ ইয়ামিন আতারি জি ওনাকে আমি একটি হোক মোহাম্মদ রিফাত আতারি এখন আমরা চলে আমাদের বাম দিকের ভাই কাছে জি ওনাকে আমি একটি হোক মোহাম্মদ রফু উসমানে জি ওনাকে আমি একটি হোক মোহাম্মদ শরীফুর রহমান জি ওনাকে আমি একটি হোক মোহাম্মদ তাহিদ আতারি ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত বন্ধুরা আমাদেরকে তাদের নাম বলেছেন মার্শাল্লা সবের নাম খুবই সুন্দর এবং আমরা এখন আমাদের অনুষ্ঠানটি শুরু করার পূর্বে। একটি দরু শরীফের ফধিল সম্পর্কে শ্রবণ করব আমাদের প্রিয় নবী মুহাম্মদ মোহাম্মদ সলিল্লা ওয়াসাল্লাম এরশাদ করেন যে ব্যক্তি জুমার দিন আমার উপর দরুদে পাক পাঠ করবে তাকে আমি আখেরাতের দিন জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তালার কাছে সুপারিশ করবো

لنسألنهم أجمعين عما كانوا يعملون فاصدع بما تؤمر وأعرض عن المشركين إن مستهزئين الذين يجعلون مع الله الها اخر فسوف يعلمون ولقد نعلم انك يضيق صدرك بما يقولون فسبح بحمد ربك وكن من الساجدين واعبد ربك حتى ياتيك اليقين صدق الله العلي العظيم মাসাল্লাহ শরীফুর রহমান ভাই আমাদের একটু চমৎকার কোরআন পাক তেলাওয়াত করে শুনিয়েছেন সবাই একসাথে বলি মাসাল্লাহ আল্লাহ প্রিয় ছোট বন্ধুরা ও মনি চ্যানেলের দর্শকবৃন্দ আজকের আমাদের আলোচনার বিষয় হলো কুরবানি ও পরিচ্ছন্নতা দিলহদ মাসটাই অসাধারণ এ মাসে আমরা কুরবানি করে থাকি এ মাসে আমরা কি করে থাকি কুরবানি করে থাকি এ মাসে আমরা স্মরণ করি আল্লাহর প্রিয় নবী হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে হজরত ইব্রাহিম সালাম এর সেই মনোমুগ্ধকর ত্যাগকে এই মাসের আগমন হলেই মুসলমানদের মনে বয়ে যায় খুশির ঢেউ প্রতিটি ঘরে ঘরে জাগে কুরবানির স্পিহা ঘাটে মাঠে ময়দানে দেখা যায় নানা রঙের সুন্দর সুন্দর কুরবানির পশু কখনও সেই পশুদের গোসলকরণ হচ্ছে কখনো বা সেগুলোকে সাজিয়ে গুছিয়ে হাটে তোলা হচ্ছে কিন্তু প্রিয় ছোট্ট বন্ধুরা ও মদিনী চ্যানেল দর্শক বৃন্দ শুধু পশুর পরিচর্যাই নয় এই সময় আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় প্রতিও লক্ষ্য রাখতে হবে তা হলো নিজের ঘর গলি মহল্লা ও পরিবেশের পরিচ্ছন্নতা হ্যাঁ কারণ আমাদের প্রিয় ধর্ম ইসলাম যেমন আমাদের কুর্বানির নির্দেশ দিয়েছেন তেমনভাবে পরিষ্কার পরিচ্ছন্নতার নির্দেশও দিয়েছেন আমাদের প্রিয় নেবী হজরত মুহাম্মদ সাল্লি ওয়াসাল্লাম এরশাদ করেন নিশ্চয়ই ইসলাম একটি পরিচ্ছন্ন ধর্ম সুতরাং তালা সন্তুষ্টি অর্জনের জন্য কুরবানি করুন এবং কুরবানির সময় পরিবেশ পরিচ্ছন্নতা জি প্রিয় ছোট বন্ধুরা মদিন চ্যানেলের দর্শক আমাদের প্রথম পর্বটি ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে এখন আমরা আমাদের দ্বিতীয় পর্ব প্রশ্ন উত্তর পর্বে অগ্রসর হব জি এখন আমরা চলে যাব আমাদের ডান প্রথম বন্ধুরই কাছে যার নাম হচ্ছে ইয়ামিন মিয়া জি ওনাকে মাইকটি দেওয়া হোক হজরত ইব্রাহিম আলাহ সালামের পুত্রের নাম কি ছিল হজরত ইসমাই আলাহ সালাম সুভান আল্লাহ একদম সঠিক হয়েছে এখন আমরা চলে আমাদের ইয়ামিন ভাইয়ের কাছে জি মাইকটি ওনাকে দেওয়া হোক জি ইয়ামিন ভাই আমার আপনার জন্য প্রথম প্রশ্নটি হচ্ছে সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী নারী কে ছিলেন? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ উত্তরটি একদম সঠিক হয়েছে। 마샬라 ইয়ামিন ভাই উত্তরটি পেরেছেন এবং আমাদের পরবর্তী প্রশ্নটি আমি করব আমাদের রিফাত আত্তারির কাছে। জি রিফাত আত্তারি আপনি কি প্রস্তুত? জি কুরবানির শেষ সময় কখন? 12 জিলহজ সূর্য অস্তের পূর্ব সময়। সুহান আল্লাহ উত্তরটা একদম সারিই হয়েছে মাশ আল্লাহ আমাদের ডান দিকে আমাদের রিফত ভাই উত্তরটি পেরেছে তাই আমরা চলে যাবো আমাদের বাম দিকে আমাদের রাফিউস মানে ভাইয়ার গেছে যে ওনাকে একটি দেয়া হোক জি ভাই আপনি কি আমার প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য প্রস্তুত জী ফয়জানের সুন্দর গ্রন্থের লেখককে আমি রাহাল সুন্দর দা আমার দরকার আলিয়া সুহান আল্লাহ উত্তরটা একদম ছাড়িয়েই হয়েছে সুহান আল্লাহ আমাদের আফিস বনি ভাই একটি চমৎকার প্রশ্নের উত্তর চমৎকার ভাবে দিয়েছেন সবাই আরেকবার বলি মাসা আল্লাহ জি এখন আমাদের পরবর্তী ভাইকে আমাদের মাইকটি দেওয়া হোক ইদুল আজায় মুরগি কুরবানি করা যাবে কি জি না উত্তরটি একদম সঠিক হয়েছে মাসা আল্লাহ জি এখন চলে আমাদের শেষ প্রশ্নটি করব আমাদের তাহিদ ভাইয়ের কাছে জি আপনাকে মাইকটি দেওয়া হোক সেটি কোন মসজিদ যেখানে একটি ইবাদতের সাবাব পঞ্চাশ হাজার নেকির সমান মসজিদে একদম সঠিক হয়েছে আল্লাহ ইতিমধ্যে আপনারা দেখতে পেলেন আমাদের মাঝে উপস্থিত প্রতিটি ইসলামিক বন্ধুই সব উত্তরগুলি খুব ভালোভাবে উত্তীর্ণ করতে পেরেছেন জি প্রিয় ছোট্ট বন্ধুরা মদনী চেন দর্শক বিন্দু আমাদের প্রশ্নোত্তর পর্বটি সমাপ্তি হয়েছে এখন আমরা অগ্রসর হব আমাদের থার্ড সেগমেন্ট নাম্বার ওয়ান অ্যাক্টিভিটিস এই সেগমেন্টে আমি আপনাদেরকে একটি করে শব্দ দিব আপনারা এই শব্দ দিয়ে কি বাক্য গঠন করবেন আমরা সবাই পারবো আমি প্রথম শব্দটি দিব আমার ডান দিকে আমাদের আমি এখন চলে যাব আমরা ইয়ামিন মিয়া ভাইয়ের কাছে জি ভাই আমার আপনার জন্য শব্দটি হচ্ছে মসজিদ আমরা পাঁচ শক্ত নামাজ হতে চাই সুভান আল্লাহ একদম সারি হয়েছে ভান আল্লাহ জি এখন আমরা চলে যাব আমার ডান দিকেই ইয়ামিন ভাইয়ের কাছে জি ভাই আমার আপনার জন্য শব্দটি হচ্ছে বদর সতেরোই রমজান বদর যোদ্ধা অনেক সুভান আল্লাহ উত্তরটা একদম সঠিয়েই হয়েছে জি এখন আমরা চলে যাব আমাদের রিফাক ভায়ের কাছে আমাদের তৃতীয় নম্বর শব্দটি নিয়ে বুখারী আমরা বুখারী শরীফ পরে থাকি সুভান আল্লাহ উত্তরটি একদম সঠিয়েই হয়েছে জি আমার প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদনী চ্যানেলের দর্শকবৃন্দ এখন আমরা চলে যাব আমাদের বামদিকে রাফিউজ মানি ভাইয়ার কাছে জি মাইক টনিকে দেওয়া হোক জি ভাই আপনার জন্য আমার প্রশ্নটি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আমাদের শেষ নবী সুবহানাল্লাহ উত্তর একদম সঠিক হয়েছে সুবহানাল্লাহ জি আমরা চলব বাম দিকে শরীফ ভাইয়ের কাছে আমাদের শব্দ ধরে নিয়ে জি ভাই আপনি কি প্রস্তুত আপনার জন্য আমাদের শব্দрий হচ্ছে মাজার মাজারে সেজদা করা নিষিদ্ধ ভান আল্লাহ উত্তরটি একদম সঠিক হয়েছে এবং আমরা এই কাজ থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ জি আমার তৃতীয় নম্বর শব্দটি হচ্ছে আমার তাহিদ আত্মারির জন্য জি মিলাদ আমরা প্রিয় নবী উপরে মিলাদ ক্যাম্প করে থাকি ভান আল্লাহ উত্তরটি একদম সঠিক হয়েছে জি প্রিয় ছোট্ট বন্ধুরা মদে দিচ্ছে দর্শক দর্শকবৃন্দ ইতিমধ্যে আমাদের তৃতীয় নম্বর সেগমেন্টটি শেষ করে ফেলেছি এখন আমরা অগ্রসর হব আমাদের চতুর্থ সেগমেন্ট নফসের কুরবানি প্রিয় ছোট্ট বন্ধুরা মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ একজন মুসলমান তার প্রতিটি ভালো কাজ করে থাকে আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য কিসের জন্য আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য আর সেটি সে প্রতিটি খারাপ কাজ থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করে যেন আল্লাহ পাক অসন্তুষ্ট না হন মানুষের ভিতর নবস নামের একটি অদৃশ্য শক্তি থাকে যেটি মানুষকে বারবার দিকে ধাবিত করে এই নফস আমাদের ভুল পথে নিয়ে যায় আল্লাহর প্রিয় বান্দারা কখনোই নফসের কুমন্ত্রণায় সারা দেয় না কি দেয় না সাড়া দেয় না বরং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নফসের খারাপ প্রভৃতিগুলোকে কুরবানি করে দেন যেমন প্রতিটি ব্যাপারেই অকারণে রাগ করে একটি খারাপ স্বভাব অনেক সময় এই রাগ মানুষকে গুনাহের কাজও করিয়ে ফেলে নভ আমাদেরকে রাগ করার পরামর্শ দেয় অনেক সময় এই রাগ মানুষকে গুনাহের কাজও করিয়ে ফেলে নব্স আমাদেরকে রাগ করার পরামর্শ দেয় এমন তো অবস্থায় আমাদের স্মরণে রাখা উচিত আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তফা ওয়াসাল্লাম এর মুবারক হাদিস শরীফ এক ব্যক্তি নাবিয়ে পাক ওয়াসাল্লাম এর দরবারে এসে আরজ করলেন আমাকে উপদেশ দিন নবীজি ওয়াসাল্লাম এসে করলেন রাগ করোনা কি করোনা রাগ করোনা তিনি বারবার আরজ করলেন উপদেশ দিন প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লা সাল্লাম বাড়ি একই উপদেশ দিলেন রাগ করোনা না প্রিয় ছোট্ট বন্ধুরা আজকের আমরা দেখি স্কুলে বাসায় বাজারে ঝগড়াঝাটি প্রায় সবই রাগের কারণে হয়ে থাকে আমরা যদি এই হাদিস অনুযায়ী নিজের নফসের প্রভৃতিতে সারা না দিয়ে রাগ না করি তাহলে সমাজের শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠিত হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাআল্লাহ আজ থেকে আমরা চেষ্টা করব। কখনোই বিনা কারণে রাগ করব না ইনশাল্লাহ কিছু ছোট ছোটো শিশুদের এমন অভ্যাস রয়েছে যে তারা প্রায় সব কিছুতেই রাগ করে সকালে আম্মু ডাকলে এত সকালে কেন উঠালে বলে রাগ করে নাস্তায় কিছু কমতি হলে রাগ করে স্কুলের গাড়িতে উইন্ডো সিট না পেলে রাগ করে ক্লাসে স্যার বকা দিলে রাগ করে বাসায় সেই ইউনিফর্ম বদলাতে বললে রাগ করে খারাপ বন্ধুদের সঙ্গে খেলা না করতে দিলে রাগ করে রাতে দ্রুত শুয়ে পড়তে বলে রাগ করে হোমওয়ার্কের সময় খেলতে না দিলে রাগ করে এভাবে রাগ যেন তাদের মাথার উপর রাজত্ব করছে অথচ প্রিয় নবী রাসুলে আরবি সাল্লাম তো বারবার এসাদ করেছেন রাগ করো না সুতরাং ভালো শিশুরা রাগ করে না আমরা যদি উৎকৃষ্ট মুসলমান হতে চাই তাহলে আমাদের রাগে নিয়ন্ত্রণ করতে হবে কি করতে হবে রাগে নিয়ন্ত্রণ করতে হবে ইনশাল্লাহ আমরা সবই পারবো তো ইনশাল্লাহ এই বছর পশু কুরবানি করার পাশাপাশি আমাদের উচিত নিজের নফসের সব খারাপ প্রভৃতি যেন যেমন রাগ অহংকার হিংসা ইত্যাদিকে কুরবানি করে দেওয়া ইনশাআল্লাহ আমরা আমাদের কুরবানির পাশাপাশি এসব খারাপ কাজগুলো থেকে বিরত থাকব ইনশাআল্লাহ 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 প্রিয় ছোট বন্ধুরা মদিনি চ্যানেলের দর্শক বৃন্দ আমরা আমাদের অনুষ্ঠানটি শেষ করার পূর্বে একটি কালাম শুনব যে রিফাত ভাই আপনাদের কি একটি চমৎকার কালাম শুনান সাল্লাল্লাহু رسول الله صلى الله عليك يا حبيب الله صلى الله عليك يا رسول الله صلى الله عليك يا حبيب الله جبانيها ما دي دريا رسول الله رسول الله شيء شعير يتي أمي غنها غريا رسول الله شيء شعير يتي أمي رسول الله Kijemu ha Kijemuha বার দয়ার বন্ডা সাল্লাউ আলাহ হাবীব সাল্লাল্লাহ তা আলা মুহাম্মদ সোল্লাহ তাআলা আলা ইয়ে সাল্লাম জি আমার প্রিয় ছোট্ট বন্ধুরাও মদমিজিয়েলের দর্শকবিন্দু মাশাল্লাহ আমাদের রিফত ভাই আমাদেরকে একটি চমৎকার নাচ শুনিয়েছেন মাশাল্লাহ আলহ আমাদের অনুষ্ঠানটি এ পর্যন্তই রইল সবাইকে আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি সাল্লু আল হাবীব সাল্লাল্লাহুতা আলাহ আলা মুহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম